কেন্দ্রিক হয়ে পড়ে অনেকে আমরা কাদা ছোড়াছুড়িতে মত্ত হতে চলেছি। আমি একটা কথা আপনাদের মাধ্যমে সৃঞ্জয়ের কাছে পৌঁছতে চাই। আমি সেদিন দেখলাম ওইখানে ভবানীপুর টেন্টে ও যে প্রেস কনফারেন্স করেছে, সেখানে আমাকে অশিক্ষিত বলেছে। তারপর পরে দুদিন পর গতকাল মনে হয় একজন মহিলা সাংবাদিক তাকে বলেছে আপনি অশিক্ষিত। তো একমাত্র শিক্ষিত হতে পারে ও, আর বাকিরা আমরা সব অশিক্ষিত। সেটা হলেও Mohun Bagan এর প্রতিচ্ছবি এটা নয়। Mohun Bagan কে গরিমাকে নামানোর কারুর অধিকার নেই, আমাদের তো নেই, কারুর নেই, কারণ আমরা Mohun Bagan ই। এটা নিয়ে অন্য ক্লাবের সমর্থকরা হাসাহাসি করে, দেখেছিস তোদের ওখানে ইলেকশন হচ্ছে, কিরকম হচ্ছে। ইলেকশন হতে পারে, তো গণতন্ত্রের প্রতিচ্ছবি, ইলেকশন হতেই পারে, কিন্তু তার জন্য গরিমা নষ্ট করবো না। আমরা কি করছি, কি করেছি, কি করতে পারবো তার উপরে সদস্যরা কি বোকা? আমি আপনাকে গিয়ে বলবো দাদা আমাকে ভোট দিন, আর আপনি ছুটে এসে আমাকে ভোট দিয়ে দেবেন? নোংরামি ঠিক নয়। এই ইলেকশন মেম্বারদের কাছে আমরা যাব, আমাদের বক্তব্য তুলে ধরবো। তার মানেই নয় যে কাউকে ছোট করা। আজকে সেদিন আমি দেখলাম বলেছে আমার নাকি চশমার কাচ ভেঙে গেছে। দেখুন আমার চশমার কাচ একদম ঠিক আছে, ভাঙেনি। বলেছে চশমার কাচ ভেঙে গেছে, তাই জন্য আমি নাকি কাগজ পড়তে পারিনি, আমি অশিক্ষিত। এই ছোট করার মানেটা কি? ও আমার ছোট ভাইয়ের মতো, আমি ওকে আজকেও স্নেহ করি। ওর আমার প্রতি বিদ্বেষ থাকতে পারে, কিন্তু আমি ওকে স্নেহ করি। কেন ওর জীবনের চরম বিপদের সময় আমি ওর পাশে ছিলাম, তখন কিন্তু ওর কেউ ছিল না। ওর যারা বন্ধু বান্ধব আজকের যত ওর চেলা চামুন্ডে, একটা লোকও ছিল না। আমি ছিলাম আর ওর ভাই ছিল, আর কেউ ছিল না। ওর জীবনের সবথেকে চরম বিপদের টাইমে। আমি সেটা বলতে চাই না, জীবনে কারুর যেন সেই দিন না আসে। যোগ্য লোকগুলি ছিলেন, যোগ্যতার বাইরে কিন্তু কখনোই মাপকাঠি হয়নি Mohun Bagan সদস্যদের কাছে। যোগ্যতাকেই বিচার করে Mohun Bagan ইরা কিন্তু ভোট দিয়েছে এবং Mohun Bagan ইরা সেই যোগ্য ব্যক্তিকেই বসিয়েছে ওই চেয়ারটায়। সেখানে অঞ্জন মিত্রর বাবাকে ছিলেন, ধীরেন্দ্রের দাদুকে ছিলেন, এগুলো কিন্তু কখনো বিচার্য হয়নি। বিচার্য হচ্ছে সেই মানুষটা যোগ্য কিনা, যে ওই চেয়ারটায় বসবে। আজকে সুনীল গাভাস্কারের ছেলে রোহান গাভাস্কার, সে কিন্তু সুনীল গাভাস্কার হতে পারেনি। সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার, সে কিন্তু সচিন টেন্ডুলকার হতে পারবে না। সচিন টেন্ডুলকার বলছে আমার ছেলে তাকে ক্যাপ্টেন করে দাও ইন্ডিয়া টিমে, সেটা তো হতে পারে না। তার যদি যোগ্যতা থাকে সে তো নিশ্চয়ই হবে। আমার এতদিন ভারতবর্ষের হয়ে খেলেছি, আমার যা লিগাসি আছে, তাতে কেন অর্জুন টেন্ডুলকার ইন্ডিয়া টিম খেলবে না বা ইন্ডিয়ার ক্যাপ্টেন হবে না? এটা তো হতে পারে না। যে ভালো খেলবে, যে যোগ্য হবে, সে নিশ্চয়ই খেলবে।